আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে পুরাতন ফার্নিচারকে কিভাবে নতুন করে তুলবেন তার টেকনিক শেয়ার করব, বা কিভাবে আপনারা পুরাতন ফার্নিচারকে একদম নিউ লুকে আনতে পারবেন। তো আমি কিভাবে করেছি সেটি আপনাদের সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আলমারিটির ফাইনাল লুকটি প্রথমে দেখিয়ে নিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে, যাতে আপনারা বুঝতে পারেন যে আমি কেমন ফার্নিচারের থেকে কেমন তৈরি করেছি। প্রথমেই দেখিয়ে দিচ্ছি আমি কি ইউজ করেছি। প্রথমে এই যে এখানে দেখতেই পাচ্ছেন ক্লিয়ার বার্নিশ নিয়েছি আমি একটি, আর এখানে গোল্ডেন কালারের রং নিয়েছিলাম আমি, এখানে একশো গ্রাম রং আমি নিয়েছি, আর এখানে ব্ল্যাক কালারের একটি রং নিয়েছি। তো গোল্ডেন কালারের যেই রংটি আমি প্রথমে নিয়েছিলাম, তো সেখানেই আমি আমার আলমারির মধ্যে ফুল ছিল, তো ফুলের মধ্যে আমি সুন্দরভাবে অ্যাপ্লাই করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দরভাবে গোল্ডেন কালারের যে রংটি আছে সেই সেটা আমি অ্যাপ্লাই করে দিয়েছি। তারপর আলমারির উপরেও যে কারুকাজ করা ছিল সেখানেও আমি গোল্ডেন কালারটি অ্যাপ্লাই করে দিচ্ছি। এই গোল্ডেন কালারগুলো আপনারা রঙের যে দোকান আছে সেখানেই কিন্তু কিনতে পাবেন। গোল্ডেন কালারের রঙের ক্ষেত্রে বড় কৌটাও বিক্রি করে এবং ছোট কৌটাও বিক্রি করে। তো আমি বড় কৌটা থেকে অল্প করে একশো গ্রাম নিয়ে তারপর আমি এখানে কাজ করছি। ওনারা একশো গ্রামও বিক্রি করে, দুইশো গ্রামও বিক্রি করে, আবার বেশি যারা নিতে চান তারা কিন্তু বেশিও নিতে পারবেন। তো সেভাবেও কিন্তু তারা বিক্রি করে থাকে। আমি ছোট কৌটা পাইনি, এর জন্য বড় কৌটা থেকে আমি একশো গ্রাম রং কিনে নিয়েছি। তো আমার একশো গ্রাম রঙের দাম ছিল তিনশো টাকা। তো রঙের ডিটেলস দিতে দিতে কিন্তু আমি এই যে আলমারির মধ্যে যে ফুলগুলো ছিল সেগুলো কিন্তু আমি করে নিয়েছি। তারপরে যে উপরেও কিছু ডট ছিল, তো সেগুলোকেও আমি রং করে দিচ্ছি গোল্ডেন কালার দিয়ে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দরভাবে এখানে কিন্তু ডাবল কোট দিয়েছি। প্রথমে এক কোটে কিন্তু রংটা সুন্দর হয় না, তারপর আমি ডাবল কোটিং করার পরে কিন্তু রংটা সুন্দর এসেছে। তারপর আমি এখানে এই যে কালো কালারের যে রংটা নিয়েছিলাম সেখানে আমি একটু এই যে মাঝ মাঝখানে মাঝখানে একটু এঁকে দিচ্ছি, এতে করে একটু সুন্দর লুক আসে। এটি চিন্তা করে কিন্তু আমি করছি। দেখতেই পাচ্ছেন আমি এই যে মাঝখানে মাঝখানে কালো রং দিয়ে এঁকে দিচ্ছি। সুন্দরভাবে আমি এঁকে নিব পুরো আলমারিটাতেই, এমন করেই আমি রংটা করে নিব। আপনারা চাইলে কিন্তু এত সুন্দরভাবে একদম কম খরচে রং করে নিতে পারেন আলমারি, ওয়ার্ড্রপ, খাট। আমি সবগুলো একসাথেই করেছি, কিন্তু আপনাদের সাথে সব শেয়ার করতে পারছি না। আমি শুধুমাত্র আলমারিটাই আপনাদের সাথে শেয়ার করব। আলমারির মধ্যে রং করা আপনাদের যার যার আলমারির মধ্যে যেমন ডিজাইন আছে সেটাকে ভিত্তি করে কিন্তু রংটা করে নিতে হবে। কিভাবে দেখতে সুন্দর লাগবে আপনার আলমারি সেটা কিন্তু পরিকল্পনা আপনাকেই করতে হবে। আমি আমার যে আলমারিটা আমি রেডি করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম আইডিয়া দেওয়ার জন্য।
তো আশা করি আপনাদের আপনারা সবাই উপকৃত হবেন। তো আমি কিন্তু একে একে এই যে ফুলের মধ্যেও যে আলমারির মধ্যে যে ফুল ছিল সেখানেও কিন্তু আমি এই যে কালো রং দিয়ে একটু ডিজাইন করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন ফুলের সাইডেও দিয়ে দিলাম, আবার নিচে যে একটি বর্ডার ছিল সেখানেও আমি কিন্তু কালো রং দিয়ে একটি ডিজাইন করে দিচ্ছি। এতে করে ফুলটি একদম গোল্ডেন কালার যখন দিয়েছিলাম দেখতে কিন্তু অত ভালো লাগেনি, যখন আমি কালো কালারটা ইউজ করেছি তখন কিন্তু একদম দোকানের যেই ফার্নিচারগুলো তারা গোল্ডেনের মধ্যে ইউজ করে থাকে একদম সেম হয়েছে, দেখতে অসম্ভব সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছেন। আলমারিতে গোল্ডেন আর কালো রং করার পর আমি ভালোভাবে শুকিয়ে নিয়েছি। ক্লিয়ার বার্নিশ সেটা কিন্তু করে নিব। এতে করে এই যে দেখুন আলমারিটা কিন্তু একদম ফ্যাকাশে ছিল, যখন আমি ক্লিয়ার বার্নিশটা দিলাম তখন কিন্তু একদম চকচক একটা লুক এসে পড়েছে আলমারির মধ্যে, একদম নতুনত্ব লুক কিন্তু আমি করে দিয়েছি। দেখতে পাচ্ছেন যে এখন যে লেকর ফিনিশ যেই রংটি হয়ে থাকে বা লেকর কালার, তো তেমন কিন্তু লাগছে, দেখতেই পাচ্ছেন একদম চকচকে সুন্দরভাবে কিন্তু আমি এই আলমারিটি কমপ্লিট করেছি।
ক্লিয়ার বার্নিশ দেওয়ার পর আপনি যদি কাউকে না বলেন যে এই আলমারিটা আপনি করেননি, তাহলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে এটি দোকানের করা না, আপনার হাতের করা। এত সুন্দর একটি লুক আসে, আপনারা নিজেরাই করে কিন্তু দেখতে পারেন।
আপনারা সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কার কার কাছে কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।